আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি একটি লুঙ্গি সেলাই করব। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি কিভাবে আপনারা লুঙ্গি সেলাই করবেন। অনেক বুঝে না বা পারে না, ঘরে মেশিন আছে তারপর দর্জির কাছে যেতে হয়। তো দর্জির কাছে যেন না যেতে হয় সেই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা না টেনে দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে বুঝবেন না। তো যাই হোক, দেখেন আমি কিভাবে সেলাই করি। এভাবে সেলাই করলে আপনারা সহজেই এই কাজটি পেরে যাবেন। তো আশা করি অবশ্যই আপনারা এই ভিডিওটি, ফুল ভিডিওটি দেখবেন। প্রথমে এই যে লুঙ্গিটা দেখতেছেন, এটা একটা পার্ট, এটা পার্ট, এটা খোলা অংশটা, এটা খোলা অংশ। তো এটাকে আমি এই যে আপ ডাউন করে ধরবো। আপ ডাউন করে ধরলাম এক ইঞ্চির মতো, এক ইঞ্চি আপ ডাউন করে ধরে ঠিক প্রিন্টগুলা মিলাতে হবে। তো অনেক কাপড়ে মার থাকে, তো মারগুলা আপনাকে কাপড়টা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে কাপড়টা ঠিক মতন সেলাই করতে পারবেন। এই জন্য আপনারা ধুয়ে নেবেন। যদি মার থাকে, অনেক লুঙ্গিতে আছে খুবই মার থাকে, মার থাকার কারণে সেলাই করা যায় না। তো আমি তাদেরকে বলছি অবশ্যই আপনারা লুঙ্গিটা ধুয়ে তারপরে সেলাই করবেন। এক ইঞ্চি আপ ডাউন করে প্রথম সেলাইটা দিতে হবে। আমি আস্তে আস্তে সেলাই করতেছি যেন আপনারা বুঝেন। এই প্রিন্টগুলা কিন্তু মিলাতে হবে। এই যে প্রিন্ট আছে, এই প্রিন্ট আছে, এই প্রিন্টগুলা একদম একুরেটভাবে মিলাতে হবে। একটা লুঙ্গি সেলাই করতে গেলে আপনাকে বাজারে যেতে হয় বা দর্জির কাছে যেতে হয়। তো এই সহজ কাজটা যদি আপনি দেখেন একবার, ঘরে বসে নিজের মেশিন দিয়ে আপনারা এই লুঙ্গিটা সেলাই করতে পারবেন। তো ঘরে আমরা সবাই লুঙ্গি পরি। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতেছি। প্রথম সেলাইটা দিয়ে দিলাম, এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কাজটা করব, এটাকে ঠিক এভাবে মেলা করে নিতে হবে। মেলা করে নিয়ে এই যে যে আপ ডাউন সেলাইটা দিছিলাম, আপ ডাউন করে এই যে এই কাপড়টা, এটাকে এখন এভাবে মুড়িয়ে দিতে হবে। এটা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি করে আপনারা দিতে পারেন। তো যেটা ভালো হয় সেটা আপনারা করবেন, যতটুকু ভালো দেখা যায়।
তো আমি পৌনে এক ইঞ্চি দিয়ে দিলাম। প্রথমে একটা কাপড়ে আপনারা ট্রাই করবেন, তারপরে আপনারা লুঙ্গিটা সেলাই করবেন। তো দেখেন আমি কিন্তু আস্তে আস্তে সেলাই করতেছি, তাড়াহুড়া করার দরকার নেই, আর তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে সেলাই আঁকা বাঁকা হতে পারে। এই যে এই প্রিন্টগুলা কিন্তু অবশ্যই মিলাতে হবে। এই যে এই প্রিন্টগুলা দেখতেছেন, এটা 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 অবশ্যই এই প্রিন্টগুলা মিলাতে হবে। প্রিন্ট মিলানো ছাড়া যদি আপনারা সেলাই করেন তখন কিন্তু দেখতে খারাপ দেখাবে। তো সব কাজের একটা সৌন্দর্য আছে, প্রিন্টগুলা মিলালে অনেক সুন্দর হয়। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু লুঙ্গিটার সেলাই হয়ে গেল। আমি যেভাবে সেলাইটা করলাম এইভাবে যদি আপনারা করেন অনেক সহজ হয়ে যাবে। কম বেশ বাড়িতে আমরা সবাই লুঙ্গি পরি, এই জন্য চিন্তা করলাম যে না, এটা বন্ধুদের কাছে শেয়ার করা উচিত, সেই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না। এই যে কমপ্লিট হয়ে গেল।
আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেলাইটা করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু সেলাই দিয়েছি আমি, এটা বোঝাই যাচ্ছে না কারণ প্রিন্টগুলা ভালোভাবে এখানে মিলানো আছে। এভাবে প্রিন্টগুলা মিলালে কিন্তু বোঝা যাবে না যে আসলে এখানে। তো যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।